নমস্কার বন্ধুরা, উপন্যাসের পাতায় তোমাদের সবাইকে স্বাগত। গত মঙ্গলবার আমরা গিয়েছিলাম বাদুড়িয়ার কলসুর গ্রামে দেবী ওলাইচণ্ডী পূজা উপলক্ষে যে মেলা হয় সেই মেলাতে। প্রাচীনকালে মহামারী তথা ওলা ওঠা এই জাতীয় রোগের হাত থেকে বাঁচার জন্য মানুষজন দেবী ওলাইচণ্ডীর পূজা করতেন। বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এখানে পুজো দিতে তাদের মনোকামনা পূরণের উদ্দেশ্যে। খুব ধুমধাম সহকারে এই গ্রামে এই পুজো হয়ে থাকে এবং 7 দিন ব্যাপী এই মেলা চলে। প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠান থাকে এই মেলাতে। তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে এখানে। এবছর বৈশাখ মাসের 21 তারিখ শুরু হয়েছে এই মেলা এবং তা এক সপ্তাহ ব্যাপী চলবে। বন্ধুরা, তোমরা চাইলেই আসতে পারো মায়ের কাছে পুজো দিতে এবং মেলা দেখতে। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।